হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে আমি স্বনাম ধন্য সুমিত গাঙ্গুলিকে নিয়ে চলে এসেছি। সুমিত গাঙ্গুলিকে আশা করি সকলেই চেনো। 90s যুগে যে সমস্ত ছেলেমেয়েরা রয়েছে তারা চিনবে না সুমিত গাঙ্গুলিকে, তাই বললে হবে? ওই যে খয়রা খয়রা চোখ আর ইয়া বড় হাতির মতন চেহারা, সেই মানুষটির কথাই আমি বলছি যে কিনা ভিলেনের চরিত্র করে। তুমি এবার বলবে, তোমরা এবার বলবে যে দিদি কাউকে না এইভাবে ক্রিটিসাইজ করতে নেই, কাউরির শরীর নিয়ে এইভাবে কিন্তু শরীর নিয়ে ক্রিটিসাইজ করতে নেই। কে মোটা তাকে হাতি বলা, কে সরু তাকে অন্য কিছু বলা, এইগুলো কিন্তু করা উচিত নয়। আরে ভাই সত্যিই তো তোমরা তো ঠিক কথা বলছো, আমি তো এখানে কোথাও বলবো না তোমরা ভুল কথা বলছো, তোমরা একদমই ঠিক কথা বলছো। কিন্তু কিছু এমন কথা রয়েছে যে কথাগুলো তোমাদের শোনাটা দরকার এবং জানাটা দরকার। কেন আমি বললাম তাকে হাতিটা, সেই হাতিটা বলার পিছনে যে এত বড় একটা ঘটনা রয়েছে, সেই ঘটনাটা একটু সবিস্তর জানার জন্য তোমরা একটা ভিডিও একটু প্লিজ তোমরা শোনো, তারপর আমি তোমাদের সাথে কন্টিনিউ করছি।
ওই বং মিডিয়া ডেকেছিল, ওর একটা কি 2000 উজ্জ্বল 2050 সালের বাবা বলে আমাকে একটা দিয়ে শুট করিয়েছিল।
উজ্জ্বল উজ্জ্বল
সেইটা দেখে আমি দেখলাম প্রচুর বদনাম হচ্ছে। আমি ফোন করলাম, ভাই এটা বন্ধ করে দাও। পরিষ্কার বলছি, উজ্জ্বলটা একটু পাকা, বং মিডিয়ার উজ্জ্বল একটু পাকা, নিজেকে বিরাট মনে করে, চুলটা খালি এরম এরম করতে থাকে, ছাগল একটা, পরিষ্কার বলছি ছাগল।
উজ্জ্বল ভাষা মানে বং মিডিয়া।
আমার ওটা দেখলে আমার কিছু যায় আসে না। উজ্জ্বল চিরকালই ছাগল ছিল, ছাগল আছে, ছাগল। দেবের সামনে গিয়ে ইন্টারভিউ নিচ্ছে, তখন যেহেতু এটা দেব মানে সূর্য, সেই সময় গিয়ে হ্যাঁ দাদা আপনি এইটা যেটা করছে ওই অ্যাটিটিউডটা, আমি ইন্টারভিউটা আমিও ছিলাম সামনে, দুজনে পাশাপাশি ছিলাম। আমি উজ্জ্বলকে আমি খুব ভালো করে দেখেছি যে এই রূপটা আমি দেখিনি, এই রূপটা শুধু ওই সময়টা ছাড়া, ও যেই ওখান থেকে বেরোলো আবার কিন্তু উজ্জ্বল হয়ে গেল। এই মনে করো না মুখটা ছাগল।
আরে বাপরে, সুমিত গাঙ্গুলি কি বলছে? মিস্টার সুমিত গাঙ্গুলি বলছেন যে এই যে বং মিডিয়ার উজ্জ্বল রয়েছে, হ্যাঁ এই উজ্জ্বল কিন্তু ছাগল। সত্যি ইউটিউবার উজ্জ্বল হচ্ছে ছাগল। কারণ কি? কারণ সে দেখতেই হচ্ছে ছাগলের মতন দেখতে। একটা কথা জিজ্ঞাসা করা ছিল, আপনি যে মোটা, এই যে আপনাকে আমি হাতি বললাম, আপনার খারাপ লাগবে? খারাপ লাগবে তো? তাহলে কাউরির শরীর নিয়ে এইভাবে ক্রিটিসাইজ করা উচিত নয়, কারণ আপনি যে ভাষাটা বুঝবেন না ঠিক আপনাকে সেই ভাষাটা বোঝানো হয়েছে। আর আপনি ইন্টারভিউর মধ্যে যে সমস্ত কথাগুলো বলেছেন প্রত্যেকটা কথার আজকে এক একটা অংশ আমি ভাঙবো। এবার বলবে দিদি ভাই তোমার গায়ে কেন এত লাগলো? দেখো আমরা একই ফিল্ড থেকে বিলং করি, কারণ তিনিও কিন্তু ইউটিউবার একজন, আর আমিও কিন্তু একজন খুবই ছোট, খুবই নগণ্য একজন ইউটিউবার। তা একই যেহেতু মানে একই ফিল্ড থেকে যেহেতু আমরা কাজ করি, সেই জন্য আমার মনে হয়েছে যে কেউ প্রতিবাদ করুক না করুক আমার প্রতিবাদ করাটা উচিত বলে আমার মনে হয়েছে, সেই জন্য আমি প্রতিবাদ করছি। কারণ আমার চ্যানেলের মোটিভই হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে কিন্তু প্রতিবাদ করাটা। সামনে কে ব্যক্তি থাকলো না থাকলো আমাদের জানার দরকার নেই, অন্যায়ের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো সবসময় সর্বদা। এখানে এই যে সুমিত গাঙ্গুলি, সুমিত গাঙ্গুলি কথাগুলো ঠিক কি কি বলেছে? কথাটা বলেছে যে দেব হচ্ছে সূর্যের মতন। কিছুদিন আগে দেবের কিন্তু একটা ইন্টারভিউ ভীষণ পরিমাণে ভাইরাল হয়েছিল, যেখানে কিনা বলা হয়েছিল যে দেব মানে সুমিত গাঙ্গুলিকে কিন্তু কেউ এখন কাজে নিচ্ছে না, সেই জন্য সুমিত গাঙ্গুলি কিন্তু যাত্রায় চলে গেছে। কাজে না নেওয়ার কারণটা হচ্ছে যে এটা হতে পারে মানে সময়ের সাথে আপডেশন নেই, যে কারণে সেই জন্য হয়তো কাজে নিচ্ছে না, হতেই পারে এরকম, বা আরো অনেক কিছু কারণ হতে পারে, যাই হোক না কারণ সেখান থেকে দাঁড়িয়ে দেব একটা কথা বলেছিল যে আমি চাই সুমিত গাঙ্গুলির মতন অ্যাক্টররা ফিরে আসুক এবং আমি সুযোগটা করে দিচ্ছি, সেই জন্য কিন্তু আমি একটা ছবিতে তাকে চান্স দিয়েছি। তাকে চান্স দিয়েছে বলে সে এতটা আপ্লুত হয়ে গেছে, মানে তিনি তো সুমিত গাঙ্গুলি তো এতদিন তো ফিল্মে কাজ পায়নি, এত আপ্লুত হয়ে গেছে সে দিক বেদিক শূন্য হয়ে গিয়ে দেবকে বড় করার জন্য দেবকে সূর্য করে দিয়েছে, সূর্যের মতন উজ্জ্বল। আর এই উজ্জ্বল কে করে দিয়েছে যে মানে ইউটিউবার উজ্জ্বলকে ছাগলের সাথে তুলনা করছে। আপনি যদি সত্যি মানবিক দিক দিয়ে যদি সত্যি মানুষ হতেন না, তাহলে কোনো কাজকে এইভাবে ছোট করতেন না। আর সেই কাজে যদি এই উজ্জ্বলের যদি ট্যালেন্ট না থাকতো, এই উজ্জ্বল দাদাভাইয়ের যদি ট্যালেন্ট নাই থাকতো, তাহলে আজকে এই শূন্য থেকে সে 100 কোটি করতে পারতো না, তাই নয় কি? একটু ভেবে দেখবেন, যদি মুখটাই যদি সর্বস্ব হতো না, আপনাদের ফিল্মে জানি না শরীর বা মুখটাই হয়তো সর্বস্ব হতে পারে, বাট ইউটিউবে কিন্তু মুখ বা শরীরটাই কিন্তু সর্বস্ব নয়, এখানে কিন্তু ট্যালেন্টটা সর্বস্ব।
কারণ এখানে মালিকটা হচ্ছে নিজে, অনারটা হচ্ছে, ক্যামেরার মালিকটা হচ্ছে সে নিজে, যে ইউটিউবার সে নিজে। সুতরাং ক্যামেরার সামনে আসার জন্য কিন্তু অন্য কোনো লোকের পারমিশনের জন্য কিন্তু না শরীর না মুখ বেঁকাতে হয়। সেখানে দাঁড়িয়ে উজ্জ্বল দাদা ভাইকে কিন্তু কাউরির কাছে গিয়ে না শরীর না মুখ বেঁকাতে হয়নি, কিন্তু সে নিজের ট্যালেন্ট দিয়ে কিন্তু নিজের ইউটিউবে শূন্য থেকে কিন্তু সে হাজার হাজার কোটি কোটি মিলিয়নে পৌঁছেছে, শুধুমাত্র কিন্তু দর্শকের ভালোবাসায়। আপনি যেরকম দর্শকের ভালোবাসায় জিরো থেকে হিরো, হিরো থেকে জিরো হয়েছেন, সেরকম কিন্তু উজ্জ্বল দাদা ভাই জিরো থেকে হিরো হয়েছে শুধুমাত্র দর্শকের ভালোবাসায়, আর অন্য কিচ্ছু নয়, নিজের ট্যালেন্ট আর দর্শকের ভালোবাসায়। বুঝতে পেরেছেন তো? এরপরে আপনি কি বললেন সুমিত গাঙ্গুলি? আপনি কি বললেন মিস্টার সুমিত গাঙ্গুলি? আপনি বললেন যে সারা জীবনও ছাগলের মতন থাকলো। তাহলে বলতে চাইছি আপনাকে একটা কথা, আপনি ঠিক কবে থেকে এই উজ্জ্বল দাদা ভাইকে একটু মানে ফলো করেন একটু জানাবেন? না মানে আমার একটু জানার দরকার রয়েছে। কারণ কি জানেন তো, আপনি যেহেতু এই কমেন্টটা পাস করেছেন তো সারা জীবন, সারা জীবন মানে নিশ্চয়ই আপনি 2 মিনিটের ভিডিও দেখে তাকে বা 2 মিনিটের দৃশ্য দেখে তাকে বিচার বিবেচনা করছেন না, নিশ্চয়ই না। তার সমস্ত ভিডিও অনেক দিন থেকে তাকে ওয়াচ করেছেন, ফলো করেছেন, তারপরে না কাউকে উঁচু দেখানোর জন্য এই উজ্জ্বলকে নিচু দেখাতে হয়েছে না, এরকম কিছু নয় তো। মানে আপনার জায়গাটা কেউ নিয়ে নিতে পারে সেই জন্য তাকে এতটা নিচু দেখানো হচ্ছে, এরকম কোনো ব্যাপার না তো? না, হতেই পারে এরকম কোনো কিছু ব্যাপার, কিন্তু দেখবেন আপনি না মানবিকতার খাতিরে অনেক নিচে রয়েছে। আপনার জায়গায় দাঁড়িয়ে সে কিন্তু যদি উজ্জ্বল দাদা ভাই থাকতো আজকে কিন্তু এরকম কথা মনে হয় না কাউকে বলতো। তবে মানুষ তো মানুষ, এখন মানুষের ওপরে বিশ্বাস রাখাটাই ভুল। মানুষ সবচেয়ে বড় খারাপ, মানে এমন ধরনের খারাপ মানবিকতা হয়ে যাচ্ছে যে একজনের কাছে প্রিয় হওয়ার জন্য, মানে আপনি দেবের কাছে প্রিয় হওয়ার জন্য আর একটা মানুষকে এত নিচে, এত নিম্ন রুচির নিজেকে বর্ণনা করে দিলেন। এখানে কিছু না, আপনি যে কত বড় অ্যাক্ট্রেস সে অ্যাক্টর কেউ কিন্তু দেখবে না, সবাই এটাই বলবে যে আপনার রুচিটা কতটা নিম্ন। আপনার রুচিটা নিম্ন বলেই কিন্তু একটা যে নিজের প্রতিভায় বড় হয়েছে তাকে বড় দরজা না দিয়ে তাকে ছোট দরজা দিচ্ছেন। হ্যাঁ, সে তার ট্যালেন্টে করছে, ওই যে চুলটা ঠিক করছে না, সে তার ট্যালেন্টে করছে। কাউরির কাছে আপনাদের মতন টাকা দিয়ে বা কোনো কিছু করে কিন্তু আদায় করে কিন্তু করেনি, এটা কিন্তু ভেবে দেখবেন ব্যাপারটা। তো যদি ভিডিওটা খুব কষ্ট দিয়ে থাকে একটু ভেবে দেখবেন, মানবিকতার খাতিরে কিন্তু আপনি খুবই ভুল কাজ করেছেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে বন্ধুরা, প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট্ট চ্যানেলটিকে। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।